বিপ্লবীরা ঝিমিয়ে গেলে তার পরিণতি কি হতে পারে? ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। আসলে সত্যি খুব দুঃখজনক। গত এক বছরে বলা যায় তার সরব উপস্থিতি দেশি বিদেশি সকল আগ্রাসনের বিরুদ্ধে সে কথা বলছে এবং সকল মেইনস্ট্রিম মিডিয়া ফলো করে প্রচার করছে। তার যে বক্তব্য, সে বক্তব্যর পিছনে যদি সেরকম ব্যাকআপ না থাকে, টিকে থাকাটা তো মস্ত বড় চ্যালেঞ্জ। কারণ বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশের যে সিকিউরিটি, তারা মানুষকে সিকিউরিটি দেওয়ার মতো সেই ক্যাপাবিলিটি রাখে না, তাদের সেই নলেজ, সেই এডুকেশন নেই। তারা জাস্ট কেরানি নিয়ে, তারা ফাইন্ডিংস বা কোনো ভবিষ্যতের কোনো ফাইন্ডিংস তারা পারে না, সকল ক্ষেত্রে তারা ব্যর্থ। ওসমান হাদি গত এক বছর তার যে কর্ম, সে ভারতের, বিশেষ করে ভারতের অগ্রাসন বিরোধী যে কথাবার্তা বা যে লং মার্চের কথা বলছেন নানা সময়, যে ভারতের বিভিন্ন যে বাঁধ, উজানে যে সমস্ত বাঁধ দিচ্ছে, 50-60টা নদীতে উজানে বাঁধ দেওয়া, বাংলাদেশে কোনো পানি দেয় না ভারত। এই যে মরুভূমি করে দিচ্ছে, এর বিরুদ্ধে কথা বলতো। এই ইলিয়াস আলীর মতো অবস্থা, ইলিয়াস আলী ওরকম টিপাইমুখী বাঁধ নিয়ে সিলেট অঞ্চলে মানুষের, সীমান্তবর্তী মানুষের পক্ষে কথা বলতো। এটা হচ্ছে চারিপাশ দিয়ে ঘেরা এমন একটা রাষ্ট্র যেটা চলে ইউরোপ আমেরিকা পলিসিতে। এটা একটা আমেরিকা, এটা একটা ইংল্যান্ড, আর পাশে আমরা যে দুইটা, এদের হচ্ছে কি ব্যবসার ক্ষেত্র, এদের এখানে ব্যবসা করতে করা লাগে, এদের দুইটা এই জন্য আলাদা করে রাখছে। নানা রকম ক্রাইসিস তৈরি করে নানা রকম ব্যবসা স্কোপ তৈরি করে।
উসমান হাদি বুঝে হোক না বুঝে হোক নানা সময় নানা কথা বলছে সাম্রাজ্যবাদ বিরোধী, এবং তার প্রচারও ভালো হয়েছে। এই কারণে সে টার্গেটে পড়ে গেছে। শুধু ওসমান হাদি কেন, তার যে ওসমান হাদির যে লেভেলের যে কথা, এই লেভেলের কথা বললে টিকে থাকা যে কোনো কারোর পক্ষেই আসলে অসম্ভব। কারণ যে পরিণতি খুব ভালো বলে মনে হয় না, কারণ আমাদের দেশে মানুষ দরিদ্র, যে কোনো গেম এদের দিয়ে খেলা যায়, টাকা পয়সা দিলে সবাই সব কিছু করে দেয়। তো নীতি আদর্শ দেখে কিছু করে না যে আমি একটা আদর্শবান লোককে মারবো না বা একজন ভালো লোক তার সিকিউরিটি দিব, এটা তো আমাদের মধ্যে নেই, এটা কাজ করে না। তা নাহলে ওসমান হাদি এভাবে চলে, সে সাধারণত রিক্সায় হেঁটে তার এদিকে এদিকে একা একা চলে যায়। এই অল্প বয়সে তার যে নেম এবং ফেম, এবং সে যদি ইলেকশনেও জিতে যায়, একটা সম্ভাবনা আছে তার জিতে যাওয়ার। ইয়াং তরুণ, কারণ বাঙালি ক্রেজি জাতি, তারা এমন ডিসিশন নিতে পারে রাতের অন্ধকারে যে সব চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এই ক্রেজি জাতিটাকে একটু আশা ভরসা দেওয়ার মতো কোনো পাবলিক ফিগার বাংলাদেশে এখনো হয়নি, যে এই সংখ্যাগরিষ্ঠ গরিব মেহনতি মানুষের পক্ষে কথা বলবে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এরকম কোনো নেতা আমাদের নাই, এখনো জন্মায় নাই। আর এরা যেভাবে কথা বলে, এদের যে বক্তব্য, এখন নেতাই মনে হয় না, কোনো বক্তব্য দিতে পারে না। এত বড় বিপ্লব, প্রতিদিন এত সভা, এত সেমিনার, কোনো প্রিপারেশন নেই যে একটা কথা বলবো, কতটা রিহার্সাল দিতে হয়। একটা কথা বলতে গেলেই সব কথা তো আর একই লেভেলে বলা যায় না, কোনো কোয়ালিটি নেই। এটা শুধু একটা বিপ্লব করছে, একটা বিয়ে করবে, এটাই ইচ্ছা ছিল যে একটা চাকরি দরকার, একটা বিয়ে করবো, ঘর সংসার, বউ বাচ্চা, এই খবরে খবরে জীবন কাটাই দেবো। কিন্তু এমন দেশের মানুষ এমনভাবে ঘুরে গেছে, ওরাই প্যাচে পড়ে গেছে। কারণ মানুষ তো, সংখ্যাগরিষ্ঠ মানুষ তো আসলে নিপীড়িত, তো আর জন্ম থেকে প্রজন্ম থেকে প্রজন্ম চলতেছে। সংখ্যাগরিষ্ঠ মানুষের তো কোনো চেঞ্জ হবে না, এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ জানে, এর মধ্যে এরা জানে যে আমাকে কোনো পরিবর্তন হবে না, তবুও তারা মানুষকে ভালোবাসে, তারা বিলাই দিতে পারে, তারা দান দিতে পারে। রাস্তায় শত শত হাজার হাজার মরে গেছে। ঢাকা শহরের ভিতরে কয়টা গুলি চলছে, কয়জন মরছে, শহরে তো কিছু হয় না, সব শহরের বাইরে। ঠিক এরা একটা ডিসিশন নিতে পারলো না। এরা যদি আজকে সেই সময় যখন বিপ্লব হয়ে গেছে, ওরা যদি আজকে আর্মি সেনাবাহিনী হিসাব বাদ দিয়ে এরা তার সংখ্যাগরিষ্ঠ লোক নিয়ে সারা দেশের কৃষক শ্রমিক নিয়েও একটা সরকার গঠন করতো। এই মধ্যবিত্ত সেই সমস্ত শিক্ষিত না, শিক্ষিত শ্রেণী যারা আছে, যারা কৃষক শিক্ষিত আছে বহুত। আমার ফ্যামিলি, আমার চাচারা সব বিএ পাস, সব কৃষক, পাকিস্তান ব্রিটিশ আমল।
শিক্ষা তো আসলে এটা বিষয় না। কিন্তু এই যে এরা চাকর বাকর সব এনজিও, এসব এই যে সিটার বদমাইশ, এদের সাথে এরা মনে করে এরাই ভালো। যদি এই বিশ্ববিদ্যালয়ে কারা পড়ায়, এই কয়দিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ফিজিক্সে, তাও সে বলে রোকেয়া নাকি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নাকি নাস্তিক মোরতাদ না এরকম কাফের। এর কোনো এডুকেশন আছে? ওই তো দুই চার লাইন পড়ছে, 10টা প্রশ্ন পড়ে পাশ করা ছেলে পেলে। ও তো কি করছে কি না করছে ছেলে পেলে মাস্টার এরাই পড়ায়, এরাই ভার্সিটিতে পড়ায়, আর এরাই পড়ায়, এই ছাত্ররাই তো এইসব করে। তাহলে এটা কি পড়ায়? দেশে কোনো মেধাবী কোনো কিছু তো বোঝা যায় না, কারণ ভালো বক্তা নেই, ভালো করে কথা কইতে পারে না, কোনো সাংবাদিকও ভালো করে তো কথা কইতে পারে না, কোনো ট্রেনিং নাই। এরা এই সমস্ত মানে ডিসকোয়ালিফাই ছেলে পেলে এরা সব বড় বড় পদে চলে যাচ্ছে, ঠিক আছে, এই বিভিন্ন সিস্টেম করে সব বেড়ে যাচ্ছে। একটা কথা কওয়ার মতো কোনো লোক নাই। শেখ মুজিব এই জায়গাটায় এক জায়গা, এক লোক, সে বাড়ি প্র্যাকটিস করতো, সে হারমোনিয়ামে দিয়ে সে কণ্ঠ রেওয়াজ করতো, বক্তব্য দেওয়ার জন্য সে প্রস্তুতি নিত। যেমন যদি পাঁচটা কথা বলি, পাঁচটা কথা তো কানে, মানুষের কানে ঢোকে, ভিতর পর্যন্ত যায়। ওই লোক নাই তো। এই জন্য সে টিকে ছিল, কিছুদিন হইলেও টিকে ছিল। এবং সে নিজের একটা মতবাদ যে আমি আমার মতো চালাই দেখি হয় কিনা। স্বৈরাচার সে, আমরা স্বৈরাচার তারে বলি, সে স্বৈরাচার। কিন্তু কেউ পারবে যে আমি আমার মতো করে দেশটা চালাবো? আমরা আমার ফ্যামিলিতে কি পারি? আমার নিজের ফ্যামিলি বউ বাচ্চা কি আমার মতো চলে? এটা হয় না। কিন্তু তারপর যদি কেউ করতে পারে তাহলে তো সে এক সাকসেস, সে কিন্তু এটা কিন্তু অনেক বড় ওয়ার্ক। কিন্তু সে পারে নাই, আমরা তাহলে স্বৈরাচার বলি, সে নষ্ট, সেই হিসেবে আমরা তারা মূল্যায়ন করি, ঠিক আছে, বাদ দিয়ে দিছি। এই যে বিপ্লবীরা কি করছে, সবাই তো একই কাজ করতেছে। এটা নিজেরা যদি কইতো না আমরা কেউ বসবো না, এই ঢাকা শহরের শহর দেশে সবাই আন্দোলন করছে, হাজার হাজার কোটি কোটি লোক, এই সবাই একটা করে খুঁজে নিয়ে জেলার একটা করে, সব জেলার থেকে। তো এটা চিন্তা করে, এটা চিন্তা করে না, তো নলেজ নাই, মেধা নাই, কিছু নেই, চারটা পাঁচটা প্রশ্ন পড়ে পাস, কোনো স্টাডি নাই জ্ঞানের। এই সমস্ত যে তো এভাবে চলে না। এই জন্য ওসমান হাদির এই অবস্থা হচ্ছে। এটা বই সাজা রাখে, পড়ছে, ওই এক লাইনের ভিতরে কি আছে ভালো করে রিসার্চ করছে, খালি রিসার্চ সেন্টার। তো বুঝতে হবে যে আমি এই কথা বলি তাহলে আমার কোন ধরনের ব্যাকআপ নিয়ে রাস্তা নামতে হবে, আমার কোন ধরনের মানুষের সাথে চলা উচিত, বলা উচিত, কিভাবে থাকতে হবে। যদি সেভাবে তার না চলতে বলতে পারে তাহলে তার এই লাইন বাদ দিতে হবে। বিয়ে শাদী ঘর সংসার নিয়ে পড়ে থাক, সেটা আলাদা বিষয়। বিপ্লবের সাথে ওইটা কোনো সম্পর্ক নেই। বিপ্লবের খালি বউ বাচ্চা, তাহলে তুই তো মরেই যাবি বিপ্লবী, তো বউ বাচ্চা দেখবে কে? এটা ঝামেলা বাধা দিয়ে যাবে। প্রেমিকা টেমিকা থাকে এক সময় দেখা যেত রিয়েল বিপ্লবী যারা যোদ্ধা রিয়েল, তারা যদি বউ বাচ্চা থাকলে হয় না। এই নবীর আমলেও একই দেখা গেছে, যারা বিশাল বিশাল যোদ্ধা, অনেকে সব ইয়াং তরুণ, অত বউ বাচ্চা ঘর সংসারে টান থাকলে তাকে বাড়ি রেখে গেছে নবী।
কেন ওই সমস্ত হয় না? এরা এই যে দরকার ছিল একটা চাকরি আর একটা বউ, এই যে এই অবস্থা, তাহলে বিপ্লবীদের কি অবস্থা হবে? যে ক্ষমতা ওদের হাতে মুঠোয় ছিল, এখন ওরা কিচ্ছু না। এখন এরা এর পিছে ওর পিছে ল্যাজ ধরতে ধরতে জনগণও বুঝে গেছে যে এটা তো মূর্খ ছেলে পেলে, এরা খালি ভার্সিটিতে পড়ে, এটা কি তো নলেজ নেই, এটা কিছুই পারে না। এই ওসমান হাদি এটা সতর্ক সংকেত, আল্লাহ তাদের রহম করে বেঁচে যাক। আর বিপ্লবীরা সবাই সাবধান হন, যারা এই লাইনে ছিলেন, আমরাও তো কম বেশি ছিলাম, আসি, সবার সাথেই আছি, ভালোটার সাথে থাকবো। ভালো থাকেন সবাই, ঠিক আছে, আল্লাহ।